আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Will show you এই আমাদের সোকল ব্ল্যাকবোর্ডটা কি ছিল, আমরা কোথায় দেখছিলাম আর কি করছিলাম।
চ্যাম্প ছবির ট্রেলার লঞ্চ করার জন্য দেব আর রুক্মিণী গেছিলেন মুম্বাই টুইটার ইন্ডিয়ার অফিসে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক টুইটার ইন্ডিয়ার অফিসে দেব আর রুক্মিণী অফ টাইমে কি করছেন।
Will show you এই আমাদের সোকল ব্ল্যাকবোর্ডটা কি ছিল, আমরা কোথায় দেখছিলাম আর কি করছিলাম। And you can wish Sharwani also happy birthday.
Wait, wait, I want to show.
Happy birthday.
Thank you. আমি টিচার হব, আমি টিচার হব, আমি teacher, teacher, teacher. I always wanted to do this in school.
So now you're Pramathesh Barua. So this is what Kanan Devi used to write. Hashtag.
Really?
Chat.
Of course. Trailer. Soon.
Ooh.
Wow. Wow. Ta-da! <laughs> Okay.
Ram Kamal Mukherjee, Dev Rukmini Twitter ইন্ডিয়ার অফিসে কি কি মজা করলেন সেই ছবি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। লাইভ ইভেন্ট হয়ে যাওয়ার পর তারা তিনজন কি কি মজা করলেন চলুন দেখে নিই। ছবিগুলো দেখে বোঝাই যাচ্ছে রামকমল মুখার্জি, দেব আর রুক্মিণী ভীষণ মজা করেছেন টুইটার ইন্ডিয়ার অফিসে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।